ধর্ষকেরা ধর্ষণ করে, ইন্টারিম কি করে? ধর্ষকেরা ধর্ষণ করে, ধর্ষকেরা ধর্ষণ করে, কি করে? জাহাঙ্গীর কি করে? ধর্ষকেরা ধর্ষণ করে, খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, খুন ধর্ষণ নিপীড়ন, খুন ধর্ষণ নিপীড়ন,
রুখে দাঁড়াও জনগণ,
রুখে দাঁড়াও জনগণ,
খুন ধর্ষণ নিপীড়ন,
Action, action,
direct action,
ধর্ষকদের বিরুদ্ধে,
direct action,
নিপীড়কের বিরুদ্ধে,
direct action,
পুরুষতান্ত্রিক বিরুদ্ধে,
direct action,
action to action,
direct action,
নিপীড়কের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
নিপীড়কের কালো হাত,
নিপীড়কের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নিপীড়কের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আর গেল চলো চলো রে চলো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আরে পুতুল লতা শুকিয়ে গেছে,
বাঁচতে হবে,
বেগম রোকেয়া শুকিয়ে গেছে,
করে বাঁচতে হবে,
নিপীড়কের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ধর্ষকদের বিরুদ্ধে, নিপীড়কের বিরুদ্ধে, আমাদের অ্যাকশন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের দাবি স্পষ্ট, যারা দায়িত্ব নিয়েছেন তারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন দয়া করে সরে দাঁড়ান। আমি এখন প্রতিদিন যখন রাতে বাসায় ফিরি আমি মানে আশেপাশের মানুষগুলোকে দেখার চেষ্টা করি, নিশ্চয়ই আমাদের ভয় হচ্ছে, কিন্তু আমরা বলতে চাই যারা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন তারা সরে যান, সরে গিয়ে যারা দায়িত্ব পালন করতে পারবেন এমন লোক দায়িত্বে আনেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাইকে আরও দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি। আমার ধারণা ওই প্রেস কনফারেন্স করতে আসার আগে তার কোনো প্রস্তুতি ছিল না, মানসিক প্রস্তুতি ছিল না, এবং এইটা না হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে তার দায়িত্বহীনতার ব্যাপারে সে বিচলিত, মানে তার সে যে দায়িত্বহীনে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এটা সে বুঝতে পারছে। আমার আমার অনুরোধ হচ্ছে ব্যর্থতার পরিচয় নিয়েও আসন ধরে রাখাটা আসলে বোকামি। প্রত্যেক মানুষ যে সব কাজ দায়িত্বের সাথে পালন করতে পারবে এমনটা নয়। স্মার্ট এবং বুদ্ধিমান মানুষ হচ্ছে তিনি যিনি বোঝে যে এই কাজটা আমি পারছি না, উনি দায়িত্ব ছেড়ে দিয়ে যিনি যোগ্য তাকে জায়গা ছেড়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি বুদ্ধিমান এবং স্মার্টনেসের কারণ। বিগত সরকারকে দায়ী করে তো লাভ নেই, বিগত সরকার দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, তিনি ফ্যাসিস্ট ছিলেন, তিনি স্বৈরাচার ছিলেন, এই কারণে এই দেশের মানুষ তাকে মানে বিতাড়িত করেছে, তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে।